আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। আমি এখন আছি সাতক্ষীরা সদর উপজেলার ফিংড়ি ইউনিয়নের একটি আম বাগানে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এই আমটা কিন্তু হচ্ছে গোবিন্দভোগ। আপনারা দেখতে পাচ্ছেন সাইজ প্রায় এক কেজির ওজনে অনেক আম রয়েছে, এক কেজির উপরেও। আজ পাঁচ তারিখ মে মাসের, আজ থেকে সাতক্ষীরায় আম সংগ্রহ শুরু হয়েছে এবং এটা কিন্তু বাংলাদেশের প্রথম আম সংগ্রহ যে ক্যালেন্ডার অনুযায়ী আমরা কিন্তু চাঁপাই নবাবগঞ্জ বা রাজশাহী বলেন, সাতক্ষীরার প্রাকৃতিক কারণে, ভৌগোলিক কারণে সাতক্ষীরা আম কিন্তু অন্য অন্য জেলার তুলনায় সর্বপ্রথম আম কিন্তু বাজারে আসে। সেই হিসাবে জেলা সাতক্ষীরা জেলা প্রশাসনের যে আম ক্যালেন্ডার ঘোষণা করেছিল সেই অনুযায়ী সাতক্ষীরায় কিন্তু আমের আজকে প্রথমই হলো। আমরা একজন কৃষক রয়েছে, তার সাথে আমরা কথা বলবো, আমের ফলন কেমন হয়েছে এবং সেটা আমরা জানবো। মুরব্বী, আপনার নামটা কি তো এবং আমের ফলনটা কেমন হয়েছে একটু বলবেন?
আবু সাইদ। আমার ফলন খুব ভালো হয়েছে। এটা হলো গোবিন্দভোগ দ্বারা ভাঙার অর্ডার হয়ে গেছে আজকের থেকে। আর আম তো প্রায় কেজি টানার মতন হয়ে গেছে, একটা আম তো প্রায় কেজির মতন হয়ে গেছে, এর বেশি তো আর আম বড় হয় না। তা
এমনি আমের দাম কেমন কি পাবেন বলে মনে করছেন এবার?
এবার কত কি হবে, কি রেট দেবে, তা এটা তো আমাদের জানা নেই, সেটা তো জানতে হবে না।
এখনো বাজারে আপনার খোঁজ খবর নেননি?
তা না, আমার মহাজন খোঁজখবর হয়তো নিতে পারে, হয়তো আমি সেটা জানি না। কী বলে বুঝতে পেরেছেন? এই।
জি দর্শক, আমরা এখানকার একজন কৃষক যিনি, তার সাথে কথা বলছিলাম একটা ফিংড়ি ইউনিয়নে। আমরা আপনাদেরকে আম ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। সাতক্ষীরার আম কিন্তু খুবই সুমিষ্টি এবং সুস্বাদু, এই কারণে কিন্তু দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে কিন্তু সাতক্ষীরার আম রপ্তানি হয়ে থাকে। আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আজ পাঁচ তারিখ, আজকে কিন্তু সাতক্ষীরার গোপালভোগ, গোবিন্দভোগ এবং স্থানীয় জাতের কিছু আম কিন্তু আজকে সংগ্রহ শুরু হচ্ছে হয়েছে। ইতিমধ্যে সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ তিনি কিন্তু উদ্বোধন করেছেন। এবং আরও আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী বিশ মে থেকে বাজারে আসবে সাতক্ষীরার জনপ্রিয় যেটাকে খিসাপাত বলে সেই আমটি, সেই আম আমটি কিন্তু বাজারে আসবে। এরপরে পর্যায়ক্রমে কিন্তু সাতাশ মে থেকে ল্যাংড়া আম এবং পাঁচ জুন থেকে কিন্তু আম্রপালি সাতক্ষীরা আরও একটি ভালো জাতের আম সেটা কিন্তু আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাতক্ষীরার আম কিন্তু এবার কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এবং খুবই ভালো ছিল এবং যে আমের একটা স্বভাবজাত ইয়ে রয়েছে যে এক বছর আমের ফলন খারাপ হইলে পরের বছর ভালো হয়, সেই হিসাবে কিন্তু আমরা জানতে পেরেছি সাতক্ষীরার আমের ফলন কিন্তু ভালো হয়েছে। আমরা সাতক্ষীরা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে তথ্য মতে আমরা এবার জেনেছি চার হাজার একশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে কিন্তু সাতক্ষীরায় আমের চাষ হয়েছে এবং কৃষি অফিসের তথ্য অনুযায়ী এই আশি হাজার মেট্রিক টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কিন্তু তারা জানিয়েছে এই লক্ষ্যমাত্রা কিন্তু আরও যে লক্ষ্যমাত্রার চেয়ে আরও বেশি আম উৎপাদন হবে এবং সেই হিসাবে কিন্তু সাতক্ষীরায় চারশো থেকে ছয়শো কোটি টাকার আমের বাজার রয়েছে, আম বিক্রি হবে বলে আশা করছে। এবং সাতক্ষীরা থেকে সত্তর মেট্রিক টন আম কিন্তু বিদেশে রপ্তানি হবে। বিশেষ করে সাতক্ষীরার আম প্রতি বছরে বিদেশের বিভিন্ন বাজারে, বিশেষ করে ইউরোপে দেশগুলোতে যেয়ে থাকে, ইতালিতে সাতক্ষীরা আম কিন্তু যেয়ে থাকে। আমরা সাতক্ষীরার ফিংড়ি ইউনিয়নে একটি আম বাগান আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি এবং সাতক্ষীরা জেলা প্রশাসন জানিয়েছেন যে সাতক্ষীরার আম যে হিমসাগর আম জিআই পণ্য হিসেবে তারা কিন্তু যে যেভাবে করা যায় সেটার জন্য তারা কিন্তু দাবি করবেন। খুব দ্রুত আশা করছেন সেটা জিআই পণ্য হবে। সেক্ষেত্রে ভৌগোলিক পণ্য হলে সেক্ষেত্রে সাতক্ষীরার আম ব্র্যান্ডিং হবে সারা বিশ্বে। কিন্তু সাতক্ষীরার হিমসাগরের আম এর ব্যাপক সুনাম রয়েছে এবং আমাদের যারা কৃষক তারা জানিয়েছেন যারা কিন্তু এবার লাভবান হবেন। আমাদের সাথে এত সময় থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।